হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হলো আপনার চেক রিপাবলিকের ওয়ার্ক পারমিট ভিসা। আপনারা অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে বা মেইলে আপনারা চেক রিপাবলিকের হোয়াটস মানে ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে জানতে চাচ্ছেন। মানে সুনির্দিষ্টভাবে হচ্ছিল বাংলাদেশিদের জন্য আপনার চেক রিপাবলিকে কি কি অপরচুনিটি আছে। তো আজকে আমি একটু বিস্তারিতভাবে আপনাদেরকে বলার চেষ্টা করব। চেক রিপাবলিকে মূলত আপনি বাংলাদেশ থেকে অ্যাজ এ বাংলাদেশি হিসেবে এখানে আপনি স্টুডেন্ট ভিসায় আসতে পারবেন, এখানে আপনি ট্যুরিস্ট ভিসায় আসতে পারবেন, বিজনেস ভিসায় আসতে পারবেন এবং আপনি ওয়ার্ক ভিসায় আসতে পারবেন। আপনাদের সবার মূল টার্গেট যেটা থাকে যে ওয়ার্ক পারমিট ভিসায় আসার জন্য। হ্যাঁ, অবশ্যই ওয়ার্ক পারমিট ভিসায় আসতে পারবেন এবং ওয়ার্ক পারমিট ভিসাটা কিন্তু আমরা সরাসরি করি না, বাট আমি একটা সামঞ্জস্যপূর্ণ এবং বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি। বাংলাদেশ থেকে যদি আপনি ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করেন, ভালো কোনো এজেন্সিকে দিয়ে যদি আপনি ফাইল প্রসেসিং করে আসতে চান, সেই ক্ষেত্রে আপনার তেরো থেকে পনেরো লাখ টাকা বাজেটে অনেকেই কাজ করতেছে। এখন আপনারা জিজ্ঞেস করতে পারেন সাকসেস রেট কেমন? ওয়ার্ক পারমিটের সাকসেস রেটটা তেমন হাই না। স্টুডেন্ট ভিসা যেমন ওয়ার্ক পারমিট মানে স্টুডেন্ট ভিসা যেমন সাকসেস রেটটা অনেক হাই, বাট ওয়ার্ক পারমিটে আপনার সাকসেস রেটটা হাই না। তার মানে এই না যে কেউ কেউ সাকসেস হয় না, অবশ্যই হয়, more than fifty to sixty percent success হয়। তো বাংলাদেশ থেকে আপনি সাধারণত তিন মাস, ছয় মাস, নয় মাসের যে সিজনাল ওয়ার্ক ভিসা আছে এটাতে আপনি অ্যাপ্লাই করে আসতে পারবেন। তো তিন মাসের যে ওয়ার্ক পারমিটটা দেখা গেল এটা আপনি আবেদন করলে এটা বের হতে হয়তো পনেরো থেকে বিশ দিন সময় লাগে। আর যদি আপনি ছয় মাসের ওয়ার্ক পারমিটে আবেদন করেন তাহলে আপনার এখানে সময় লেগে যাবে এক থেকে দেড় মাস, নয় মাসেরটা আপনার লেগে যাবে প্রায় দুই মাসের মতো। আরেকটা স্পেশাল ক্যাটাগরির ভিসা আছে যেটা হচ্ছে হলো আপনার দুই বছরের হয়, এমপ্লয়মেন্ট কার্ড বা লং টার্ম বলে, ওয়ার্ক পারমিট বলে এটাকে। এইটা সো টাফ। এবং আমি আগের যে তিনটা ক্যাটাগরি বললাম, এখানে বাংলাদেশ থেকে বা আপনারা মিডল ইস্ট থেকে যারা আছেন তারা চাইলে অ্যাপ্লাই করতে পারবেন। তবে লং টার্ম যেটা দুই বছরের আপনার ওয়ার্ক পারমিট, এইটার অ্যাপয়েন্টমেন্ট ডেট বা ভিসা হওয়াটা খুবই খুবই জটিল বিষয়। আপনি যদি আমাকে বলেন, আমি এটা আপাতত অসম্ভবের কাতারেই রাখতে চাই। তো আপনারা যদি মিডল ইস্ট থেকে অ্যাপ্লাই করেন তাহলে মিডল ইস্ট থেকে এখানে আসার যে অ্যাজ ইউজুয়াল খরচ বাংলাদেশের সেটা হচ্ছিল সাত থেকে আট লাখ টাকা। তো আপনাদেরকে হয়তো অনেকেই বলতে পারে যে ভাই আপনি আপনিও চয়েস করতে পারেন যে আমাকে লং টার্ম ওয়ার্ক পারমিটে আপনারা ট্রাই করেন বা এই করেন। এই ভুলটা চেক রিপাবলিকের ক্ষেত্রে করবেন না। লং টার্ম বা দুই বছরের এমপ্লয়মেন্ট কার্ড যেটা, এটা আপনার খুবই স্কিলফুল না হলে এবং রিলেটেড ওয়ার্ক না হলে আপনার কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া এবং ভিসা পাওয়া কষ্টকর হয়ে যায়। আদার দেন আপনি যদি সিজনাল ভিসাগুলোতে ট্রাই করেন তাহলে এটা আপনার জন্য অনেক সহজ হবে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া এবং ভিসা পাওয়া। সো আপনারা যদি কোনো এজেন্সিতে বা কারো মাধ্যমে ফাইল প্রসেসিং করে থাকেন তাহলে আপনারা এই সিজনাল ভিসাগুলোতে ট্রাই করবেন। তিন মাসের যদি হয় তাহলে আপনি বাংলাদেশ থেকে ফাইল প্রসেসিং করতে পারবেন, অর্থাৎ বাংলাদেশ থেকে আপনি ফাইল জমা দিতে পারবেন, বাট ছয় মাস বা নয় মাসের জন্য আপনাকে ইন্ডিয়াতে এসে ফাইল জমা দিতে হবে। আর মিডল ইস্টে যে বাইরে আছেন তাদের সংশ্লিষ্ট দেশে যে চেক রিপাবলিকের এম্বাসি আছে আপনারা সেইখানে জমা দিতে হবে। সো আপনারা যদি কারো দ্বারা কাজ করেন একটু বুঝে শুনে কাজ করবেন। আমি টাকার অঙ্কটা বলে দিলাম, অ্যাভারেজে যেটা মানুষ ট্রাই করতেছে অ্যাভারেজে যেভাবে হচ্ছে, আপনাদের যাতে মানে ওভার কোনো কিছু না হয় এই জন্যই আপনাদেরকে আমি এই টাকার ব্যাপারটা সচেতন করে দিলাম। আর আপনারা ট্রাই করবেন তিন মাস, ছয় মাস, নয় মাসের। সো এবং চেকে আসার পরে আপনি দেখা গেল আগে খবর নেবেন। সিজনাল ভিসাগুলো কিন্তু সিজনালি, এটা কিন্তু পরবর্তীতে আপনার রেসিডেন্স কার্ড পাওয়ার অপশনটা তেমন থাকে না। মানে আপনি সিজনাল কাজে এসেছেন, সিজনাল কাজ করে আপনি ব্যাক করবেন, ওইটা আবার আপনি কোনো কাজের পারমিট নিয়ে জমা দিলে রেসিডেন্স কার্ড সম্ভবত হয় না, এটা কিন্তু আপনারা খবর নেবেন। তখন সিজনাল কাজ মানে ভিসার মেয়াদ যে কয়দিন আছে আপনি চেকে থাকলেন, কাজ করলেন, এরপরে কিন্তু আপনি অবৈধ হয়ে যাবেন, তখন আরেকটা প্রবলেমে পড়বেন। আর এখন ইউরোপে যদি আপনার একবার অবৈধ স্ট্যাটাস হয়, আপনি এক দেশ থেকে এক দেশে আগের মতো যেতে পারবেন না, কারণ এখন ইইএস সিস্টেম চলে আসছে। কথা বলছেন, এন্ট্রি এক্সিট সিস্টেম অলরেডি চালু হয়ে গেছে। আপনার ভিসা না থাকলে আপনি কিন্তু আরেক দেশে ঢুকতে পারবেন না। সো যদিও আপনারা ভিসা পেয়ে যান, ভিসা পেয়ে এসে আপনারা দ্রুত কোন দেশে সেটেল হবেন সেইটা সিলেক্ট করে আপনারা ওই দেশে মুভ করাটা ভালো হবে। আর আমার জানা মতে এখন সুনিশ্চিতভাবে ইউরোপে আপনার কাগজ হওয়ার মতো কোনো দেশ নাই, শুধুমাত্র স্পেন আছে। শুধুমাত্র স্পেন আপনাদেরকে অ্যাকসেপ্ট করতেছে দুই বছরের পার্লামেন্ট ওপেন করে অ্যাকোমোডেশন, দুই বছর সময় লাগবে, এরপরে আপনি খুবই সহজ শর্তে এখানে পেপার্স পেয়ে যাবেন। আদারওয়াইজ আপনার পর্তুগাল কিন্তু এখন বন্ধ আছে, এটা মাথায় রাখবেন। এছাড়া আপনি পোল্যান্ডে যেতে পারেন, সেই ক্ষেত্রে আপনাদের সিজনাল ভিসা পোল্যান্ডে কাজ করবে কিনা সেই বিষয়ে আগে আপনারা সচেতন হয়ে নেবেন যে পোল্যান্ডে গিয়ে আপনি অ্যাপ্লাই করবেন, সেটা টিআরসি মানে চেঞ্জ হবে কিনা। আর আপনারা যে কোনো দেশে যদি মুভ করেন, আপনারা ওই দেশের অ্যাডভোকেট যে অ্যাড্রেস থাকে অনলাইনে একটা শিডিউল নিয়ে বিশ পঞ্চাশ ইউরো খরচ করে আপনারা সেই হচ্ছে হলো ওই অ্যাডভোকেটের সাথে আলোচনা করবেন, আমি এভাবে আসছি, এভাবে আসলে আমি বৈধ হতে পারবো কিনা, তারপরে সেই দেশে আপনারা মুভ করবেন। এটা একদম সবচেয়ে সহজ মাধ্যম। দশজনকে জিজ্ঞেস না করে অনলাইনে একটা অ্যাডভোকেটের শিডিউল নেবেন, নিয়ে আপনারা অ্যাডভোকেট খুব সহজভাবে আপনাকে হোয়াটসঅ্যাপে কল দিয়ে সব সিম্পলি বুঝায় বলবে, ইংলিশে কথা বলতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? তো আপনারা যারা যারা চেক রিপাবলিক আসতে চান বা ইউরোপের মুভমেন্টের যে আপনাদের চিন্তাভাবনা আছে, এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। বিশেষ করে যে কোনো দেশ থেকে যে কোনো দেশে যেতে গেলে ওই দেশের অ্যাডভোকেট দ্বারা জিজ্ঞেস করবেন এই দেশে আমি কিভাবে লিগালি ছাড়তে পারি। আবার আপনি ওই দেশে যাওয়ার আগে ওই দেশের অ্যাডভোকেটের সাথে কথা বলে নেবেন আমি কিভাবে আসতে পারি, না হলে কিন্তু প্রবলেম। কারণ এখন এখানে সিস সিস্টেম চালু আছে, সেনজেন ইনফরমেশন সিস্টেম। আপনি যেই দেশ ত্যাগ করবেন ওই দেশেও যদি আপনি প্রপারলি ত্যাগ না করেন আপনার সিসে নাম চলে আসতে পারে। সিস সেনজেন ইনফরমেশন সিস্টেমে যদি আপনার অ্যালার্ট চলে আসে, অন্য দেশে আবার কাগজ পাবেন না। তো এই সচেতনতাগুলো বজায় রেখে আপনারা মুভ করবেন, এটা আপনাদের জন্য ভালো হবে। তো আজকে ওয়ার্ক ভিসা সম্পর্কে এতটুকুই আপডেট। আমাদেরকে আপনারা অনেকেই ওয়ার্ক পারমিট পাঠান যে ওয়ার্ক পারমিটটা ঠিক আছে কিনা দেখার জন্য, অনেকেই অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য আমাদেরকে মেইল করেন যে আমার ওয়ার্ক পারমিট আসছে, অ্যাপয়েন্টমেন্ট ডেট দরকার। তো এগুলো আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপেই যোগাযোগ করবেন, আমরা সেখানে সমাধান করে দিব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।